জিব্রাইল যাও যাও নবীর কাছে যাও গো জিব্রাইল, জিব্রাইল রে যাও যাও নবীর কাছে যাও গো জিব্রাইল। রব্বুল আলামিন বলেছ, গোলাম শোনো শোনো, আমি রব তোমাদেরকে কত ভালোবাসি, ও বান্দা ভুলে যেও না। আমি রব তোমাদেরকে কত ভালোবাসি জানো, ও বান্দা যখন সেজদায় পড়ে যাবে আমি রব তোমার ভালোবাসা উত্তীর্ণ হয়ে যাব। আল্লাহু আকবার। কণ্ঠটা কার? প্রতিটা কণ্ঠে একজন করে হাদিয়া নিয়ে আসবেন, তাইলে সামনের দিকে অগ্রসর হব। কথা কন ঠিক কিনা? এবার দেখেন তো দেখি আরেকজন আলেমের কণ্ঠে আমি শোনাচ্ছি, আপনারা রেডি থাকেন। सूरज ने दिया अपने शुआ ओ गई पैगाम, सूरज ने दिया अपने शुआ ओ गई पैगाम, दुनिया ही अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया ही अजब चीज कभी सुबह कभी शान, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। কণ্ঠটা কার? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আর আমার কলিজার টুকরা মুফতি আমির হামজার ভাইয়ের একটা কি ডায়লগ দেব? হবে হবে। এই যে মহাজমপুর গেটে আমি একদিন মাহফিলে যাচ্ছি, একজন চাচাকে আমি ডাক দা বললাম, চাচা এদিকে আসেন। কয় হুজুর কোথায় যাবেন? কয় মাহফিলে যাব। চাচা এদিকে আসলেন, আসার পরে চাচাকে আমি চাচার রিক্সাতে উঠলাম, ওঠার পরে দেখি চাচা রিক্সা চালাতে পারতেছে না, মানে পেট্রোল চলতেছে না। এক কথা বললা কেন? চাচাকে আমি ডাক দা বললাম, চাচা কি ব্যাপার? কয় শরীর মনে হয় ভালো না। পরের দিন আমি মাহফিল শেষ করে আবার ওই রাস্তা দিয়ে ব্যাক হয়ে যাচ্ছি, চাচাকে দেখি মোটা মোটা দুটা মমতাজ মার্কা মহিলাকে নিয়ে জোরে চালিয়ে যাচ্ছে। কথা বললা কেন? আমি চাচাকে বললাম, এই চাচা দাঁড়ান। ওই যা আপনি হাসতেছেন বলছেন। ওই চাচা আমাকে ডাক দিয়ে বলে, হুজুর কি হয়েছে? আমি চিকন চাকন মানুষ, আমার দাড়ি নেই, বাচ্চা হুজুর, আপনি আমাকে নিয়ে গতকালকে চালাতে পারছিলেন না, আর আজকে দেখি মোটা মোটা মহিলাকে নিয়ে জোরে চালিয়ে যাচ্ছেন, কামটা কি? রিক্সাওয়ালা ডাক দে বলতেছে, হুজুর কি বলবা দুঃখের কথা, মোটা মোটা মহিলা দেখলে আমার মাথা ঠিক থাকে না। সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ বলে কেন? কণ্ঠটা কার? এরপরে কার শোনাবো বলেন? আপনার ছেলে, লিল্লাহে তাকবীর। ওনার ছেলে আমার ভাইস্তে একশত টাকা আবারও হাদিয়ে দিয়েছে, হুজুর রাখেন। আল্লাহু আকবার কন না কেন? এরপরে বাজান ভাইয়া একটু অপেক্ষা করেন, আস্তে আস্তে হবে, কথা কোন ঠিক কিনা? মেশিন তো একটাই, মেশিন কয়টা? একটাই। এখন আপনারাকে যদি সব আজ দিয়ে দিই, আর একদিন তো আপনারা দাওয়াত দিবেন না, কথা কন ঠিক কিনা? দাওয়াত দিবেন তো ইনশাল্লাহ। এই যে এখানে আমার ভিজিটিং কার্ড আছে, ইনশাল্লাহ নিয়ে যাবেন। আচ্ছা দেখেন তো দেখি এই লোকটাকে চেনা যায় নাকি? আমি কিন্তু ওনার কণ্ঠে একটু আগে আলোচনা করেছি, শরীয়তপুরি। দিব টানটা দিব। মুসলমান ভাইরারে আমার কোনো দিকে কোনো নজর নাই। মুসলমান বাবাজি, কেন কেন আপনি আল্লাহওয়ালা হইবেন না? আরে মুসলমান ভাইরা রে, আরে মুসলমান বন্ধুরে, কেন আপনি আল্লাহওয়ালা হইবেন না? কেন কোরআন পড়নেওয়ালা হইবেন না? কোরআনকে যারা ভালোবাসবে আল্লাহর জান্নাতে তারা যেতে পারবে। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরা চলবে চলবে। এবার দেখেন তো এই কণ্ঠটা চেনা যায় কিনা। উনি কিন্তু আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছে। কি ক্যামেরাম্যান, বেশি হাসি দেওয়া যাবে না, ও কালকে আবার এডিট করে ছাড়ে দিবেন, ও হবে না, দেখে শুনে ছাড়ে না, কথা কন না। আচ্ছা এবার দেখেন তো আমাদের মাঝ থেকে একজন কলিজার টুকরা প্রিয় মুফাসসির বিদায় নিয়ে চলে গেছে। দেখেন তো একজন ভালো একজন আলেমে দিন বিদায় নিয়ে চলে গেছে, তিনার কণ্ঠটা চিনতে পারেন কিনা? কিন্তু হাদিয়া রেডি রাখবেন, এই কণ্ঠটা ইনশাআল্লাহ হুবহু হুবহু ওনার কণ্ঠে শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জিব্রাইল যাও যাও নবীর কাছে যাও গো জিব্রাইল, জিব্রাইল রে যাও যাও নবীর কাছে যাও গো জিব্রাইল। নবী গো আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন গো নবী বলবানি, নবী গো আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন গো নবী বলবানি। নবী ডাক দা বলে জিব্রাইল রে আমার দাঁত ভাঙা কথা জিগাইলি রে জিব্রাইল, আমার পাপী উম্মতের কথা জিগাইলি না। দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, হাইরে দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে।
হাদিয়া রেডি, লিল্লাহ তাকবীর। কি বাজান হইছে? হইছে হইছে বাজান? কি আপনারা কি খুশি? এই যে একজন ভাই আর একশো টাকা করছে দান, আর একজন আল্লাহ আকবার কর না কে, সবাই এরকম করে দিলে তো আলহামদুলিল্লাহ এতগুলা হাদিয়ে পাওয়া যাবে। তাইলে তো আমি এতক্ষণ ধরে খামোখাই ওয়াজ করলাম, এগুলা শুনাইলি তো পকেট ভরে যেত। কথা কন ঠিক কিনা? কি মুফতি সাহেব ঠিক আছে নি? হ্যাঁ দেখছেন দেখছেন আবার পিছন থেকে মোসাব্বা লাগাইতেছে, হুজুর মাদ্রাসা কোন কায়দায় মারতেছে। গাড়ির ড্রাইভার তিন হাজার টাকাতে গাড়ি নিয়ে আইছি, এ তো মাথায় নষ্ট। ক্যামেরাম্যানের দেড় হাজার গেল কতক্ষণ? সাড়ে চার হাজার টাকা। এখন কমিটি কত দিবার চাইছে আল্লাহ জানে, বুঝতে তো পারতেছে। সাড়ে চার হাজার যদি ওদের পিছনে যায় বউরা কি খাওয়াবো, এ কথা কন না কেন? এখন আমার বাজানেরা, তাহলে আপনারা কি খুশি বাজান? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। এই আওয়াজ হবে না, ঠিক কিনা মুসলমান? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে